সাথে নিউ ইয়র্কে যা পুতুলের সঙ্গে দেখা করে যে সেলফি উঠেছে, আমি আমার চেয়ারম্যানকে জানতে চাই, তারেক রহমান সাহেবকে বলতে চাই, কোনো বিএনপির অঙ্গ সংগঠনের সাথে যদি কোনো আওয়ামী লীগের যদি অঙ্গ সংগঠনের কোনো নেতা যদি সার্টিক্যাল মাস্ক পরে আসি অফিসের সামনে যদি কেউ কোনো বিএনপির অঙ্গ সংগঠনের সাথে কেন্দ্রীয় নেতার সাথে যদি যদি কোনো সেলফি উঠিয়ে যদি বলে আমি বিএনপি করে, আমি আমার ভাই বিএনপি, আমার দাদা বিএনপি, আমি বিএনপি, কিন্তু আমরা মানব না। কিন্তু ওই বিএনপিকেও আমরা পরিষ্কার করার তাই এই কেন্দ্র থেকে নির্দেশনা দিতে চাই। আমরা কেন্দ্র নেতাকে আমরা এই আগমন জানাই আমি সাধারণ সদস্য কর্মী হিসাবে। আমার চেয়ারম্যানকে আমি আরও কিছু বলতে চাই। সে অনেকে সে এখন লন্ডনে, সে লন্ডন থেকে যদি এই বিগত সতেরো বছর সে যদি দল পরিচালনা করতে পারে, সে এখনও পারবে। কিন্তু পারবে এই কারণে তার বাবা ছিল রাজনীতি, তার মা ছিল রাজনীতি, তার ছেলে সেও রাজনীতিবিদ। সে নামাজ বন্দিকি পরে স্বপ্ন সবসময় রাজনীতি নিয়ে বিশ্লেষণ করে, রাজনীতিতে কোন নেতা কোন কর্মী কোথায় গেল, কি শোডাউন করছে না করছে, তার সব কিছু মুখস্থ আছে। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বলতে চাই, বিগত সতেরো বছর স্যার যারা মাঠে ছিল, যারা ভিডিওর মাধ্যমে ছিল, শোডাউনে ছিল, যারা মিডিয়ার সামনে ছিল, জেলে ছিল, জুলুমে ছিল, আপনার সব কিছু অবগত জানা আছে। কিন্তু আপনি সেই সৈনিককে আপনারা বেছে বেছে তাদেরকে পদ দিবেন। কিন্তু বর্তমান যে হাইব্রিড নেতারা গর্ত থেকে বের হয়ে বিডাব্লিউ গাড়ি আনিয়ে যদি পদ নেওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা এদেরকে ছাড় দেব না। কিন্তু ছাড় এই কারণে দেবো না, আমরা অনেক মার খেয়েছি। গত যে তেইশে সাতাশটি আগস্ট আমি যখন যে স্কেট শোডাউন উড়েছিলাম, প্রায় পাঁচ শত স্কেট ড্রাইভার আমরা শোডাউন দিছি। দেওয়ার সময় যখন ডিআইজির গাড়ি আদারবাগ পুলিশ লাইন দেখি, তখন দুটো শোডাউন দেওয়ার পর আমার তিনবারের বেলায় ফলো করি নয়াপল্টনের সামনে আমাকে নির্মমভাবে আমার যে মেয়েগুলো মারেছে, আপনি একটাও নেতা কর্মী ছিল না, আমাকে নিয়ে যায় একটা মেডিকেলে নিয়ে যাবে। আমি লাশ পর্যায়ে রিস্কের সহ হেঁটে হেঁটে যখন আদারবাগ পুলিশ লাইন, যখন আপনার এজিবি কলোনি মসজিদ মার্কেটের সামনে এক মুরব্বী ডাক্তার, ওনার ছেলেও ডাক্তার, আমাকে পাঁচ শত টাকার আমার ট্রিটমেন্ট দিচ্ছে। কয় বাবা তোমার কাছে টাকা নাই? বললাম না আঙ্কেল, আমি তো সরানো ছিলাম, এই কারণে আমাকে মাইক দিয়েছে। মাইক দেওয়ার পর আমি একদম অসুস্থ, পরে আবার মোবাইলে বাসার যোগাযোগ করে আমার সেই আঙ্কেল আমাকে বাসাতে পাঠায় ইনজেকশন ট্রিটমেন্ট করার পর।
এটা জিগান যে পুলিশে ঘুষ খায় পুলিশ চেঞ্জ।
এখন
কিন্তু এখন যে আমরা এক গ্লাস পানি পেলাম না, একটা ট্রিটমেন্টের ওষুধের টাকা পেলাম না, একটা ট্যাবলেট পেলাম না, এখন এই হাইব্রিড নেতারা কোথায় থেকে এসেছে আমি জানতে চাই কেন্দ্র নেতাকর্মীদের কাছে।
এখন আপনি কি চাইতেছেন তারেক রহমানের কাছে?
চেঞ্জ করতে হবে।
আমি কেন্দ্র নেতাদের কাছে জানতে চাই এই হাইব্রিড নেতারা কেন অফিসের সামনে জ্যাম বাজায়, আর জ্যাম বাজার পরে আমাদের নেতাকর্মী, আমাদের বিএনপির যারা এই কিছু কিছু সাধারণ জনগণ ভোগান্তি হওয়ার পর পরে আগে আওয়ামী লীগ খেয়েছে, এখন বিএনপি খায়। আমরা সব সময় আগেও ভালো ছিলাম, এখনও ভালো চাই। আমাদের চেয়ারম্যান বাইরে আমরা রাস্তাঘাট সবসময় ক্লিয়ার চাই। যখন আমাদের দেশ নায়ক তারেক রহমান কাউন্সিল দিবে, পদ দিবে, তারপর আমরা অফিসের সামনে সাক্ষাৎ করব, অফিসে আসবো, দেখাশোনা করব, কে কি করে না করে তার ভালো মন্দ দেখাশোনা করব, পদ দিয়ে চিন্তা ভাবনা করব। এখন আমরা এই অফিসের সামনে জ্যামজট বাজায়া আমরা জনগণের ভোগান্তি কী জন্য করব? আওয়ামী লীগ ভুল করেছে, কিন্তু আমরা ভুল করব না।